নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছেন। তোমারলার আশীর্বাদে মুইও ভালো আছু। আজি একটা মুই ছোট্ট করে একজন ব্যক্তির একটা কর্মসংস্থার কর্মক্ষেত্রর একটা ভিডিও করিবা চাহেছ। সেই ব্যক্তিটা হলো তোমারলার সামনে মুই তুলে ধরিম বা তোমারলার সামনে তোমরা সবাই দেখা পাবেন। দেখেন, এই যে ভদ্রমহিলা, মানে এর নাম হচ্ছে, তোমার নামটা কি?
গিরিবালা রায়।
হ্যাঁ, গিরিবালা রায়। এই যে গিরিবালা রায় প্রতিনিয়ত সকালবেলা ঘুম থেকে উঠিয়া কর্ম অংশগ্রহণ করে, মানে কর্ম শুরু করে। কি কর্ম করে? কি কর্ম করে? এই ঘুম থেকে উঠিয়া স্নান করিবে, থালি ভাড়া মাঞ্জিবে, তারপরে চা বানাবে, চা খাবে। এই যে সকাল থেকে কর্ম শুরু হইল, ভাত আন্ধিবে, ভাত খাবে, তারপরে ভাত খাওয়া না খাওয়াটা বড় জিনিস না হয়, আন্ধিয়া থুইয়া চলে যাবে বাগান, বাগান থেকে আসিয়া, এই যে দেখেছেন না, বাগান থেকে আসিয়া কিন্তু বসে থাকিবা না হয়, বসে থাকিবা না হয়, শুধু খালি কর্ম কি, এই যে কাম, বর্ষার দিন পড়িছে, ওর ভিতরত এমন একটা জিনিস জাগ্রত হইছে যে এই খড়িগিলা যদি ভালো করে থোয়া না যায়, তাহলে কিন্তু মানে বর্ষার দিনত ভিজিয়া এইলা ডহরি যাবে, পচি যাবে, নষ্ট হয়ে যাবে। যার জন্য এগুলা খুব সযত্নে রাখার জন্যে চেষ্টা করেছে। এগুলা তাহলে খুব যত্ন করে রাখিবেন। এটা কি তোমার মনের ভাব, কি চিন্তা, একটু কইলে বোঝা যায়। কহ।
বউ বেটিলার জন্য যে খড়ি খুটা থুবা নাগে তো, এই যে বর্ষা আসিছে, খড়িরও তো দরকার আছে না?
ও, খড়ির দরকার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে বউ বেটি গেলা আইছে, বৌমা আইছে, এমাক যে খড়ি খুটা নাগিবে, এই চিন্তাটা তোমার ভিতর আছে?
এলা তো দিবা নাগিবে না, জোগাড় করিয়া।
ও, জোগাড় করে দিবা নাগিবে। ও, সেটা দায়িত্ব তোমার।
হ্যাঁ।
দেখিলেন, কি কহিল যে বৌমা আইছে বাড়ি, কাজে উমার জন্যে ওমরা যেন সুবিধাজনক ভালো মতো কাজ করিয়া পারে, ভাত আন্ধে দিবা পারে, ধান সিদ্ধ করে দিবা পারে, এর জন্যে এই খড়ি খুঁটা বৌমার জন্যে ভালো করে গুছান করে রাখার চেষ্টা করেছে। আর এগুলা গুছান করে রাখিবার গেলে মানে তাহলে বৌমা যেহেতু বৌমার জন্যে চেষ্টা করেছে, তাহলে এ শাশুড়ি হবে। এই শাশুড়ি কিন্তু বৌমার ঠে, বৌমাক যদি এই কাজগেলা করিয়া দেয়, তাহলে কিন্তু বৌমার ঠে আদর, যত্ন, স্নেহ, মায়া মমতা পাবে। এই মায়া মমতা, আদর, যত্ন, স্নেহর আশাতে কিন্তু যেন বৌমা আদর যত্ন করে, যার জন্যে কিন্তু হাড় ভাঙ্গা খাটনি খাটেছে। কাজেই ভাই, এইরকম কিন্তু বৌমা থাকিলে শাশুড়ি কিন্তু প্রতি শাশুড়িকে এইরকম কর্ম করা একান্ত প্রয়োজন, সবাকে করিবা নাগে। হ্যাঁ।
যত্ন করলে যত্ন পাওয়া যায়।
কি কইলেন?
কিছু যত্ন করলে যত্ন পাওয়া যায়।
মানে পরিশ্রম করলে যত্ন পাওয়া যায় নাকি?
পাওয়া যায়, হ্যাঁ, হ্যাঁ।
মানে এই যে পরিশ্রম করেছেন, এর বিনিময়ে তোমরা বৌমার ঠে আদর যত্ন পাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই তো, এইটাই তোমার মনের চিন্তাধারা।
চিন্তাধারা।
না, এরকম তাহলে প্রায় বৌমা গেলায় করে না, প্রায় শাশুড়ি গেলায় করে?
করে, না করলে তো, যত্ন না করলে মা কোর থাকা পাবে?
ও।
কাজে এই জন্য যত্ন করতে হয়।
মানে বৌমা শাশুড়ি যদি এই কর্মটা করে, তাহলে বৌমা কিন্তু শাশুড়িক আদর যত্ন করে। তা ঠিক আছে, ভালো। এরকম কর্ম তাহলে তোমরা সব সময় করতে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা সব সময় করি।
আচ্ছা, আচ্ছা। শুনিলেন ভাই, মানে যে কোনো শাশুড়ি বৌমার জন্যে কিন্তু এরকম হাড়ভাঙা পরিশ্রম, বৌমা অর্থাৎ বেটা আছে, বেটা বিয়া হলে বৌমা আসে, বেটা বৌমার জন্যে শাশুড়ি কিন্তু খুব পরিশ্রম করে, পরিশ্রম করিয়া বৌমাকে একটু সহযোগিতা করে। এই জন্যে শাশুড়ি, সংসার ধর্মের ভিতরে নিয়মে হচ্ছে পরিশ্রম করা আর শাশুড়ি বৌমার ঠে সেবা যত্ন পাওয়া। তো যাই হোক, এরকম অনেকেরে বৌমা আছে, শাশুড়িও আছেন, তোমাকেও কহা হচ্ছে, তোমাকে অনুরোধ করা হচ্ছে, তোমরাও বৌমার জন্যে শ্রম দিবেন, পরিশ্রম দিবেন, তাহলে বৌমাও তোমাক শাশুড়ি হিসাবে সেই আদর যত্ন স্নেহ মায়া মমতা করিবে। এইটুকে শুধু তোমারলাটে মুই আজি কহিনু, তোমারলা কহেছ।
এইটুক হামার করা খুব দরকার, যার জন্যে শাশুড়ি আগে পরিশ্রম করে, তারপরে বৌমারঠে শাশুড়ি তখন সম্মান পায়। তা যাই হোক, তোমার কি আর কিছু কহার আছে?
আছে তো অনেকে।
তা যাই হোক।
যদি হামা না করি, তাহলে হামা কি করে আদর পামু?
ও, এইটা তো সেলাই কইলেন, যদি এই কর্ম না করেন তাহলে কি করে আদর পাবেন? তো সেলাই কইছেন, ঠিক আছে।
না হলে হামা কি করে রান্না বান্না করিমু?
মানে বৌমা কহেছে?
বৌমা কহেছে।
হ্যাঁ, যার জন্য তা ঠিক আছে, আরো পরিশ্রম করো, ভালো থাকো, কিন্তু সাবধানে করো, শরীর বাঁচিয়া কাজ করো।
এই জন্য তোমরা হামাকে এই যত্ন করি
শরীর বাঁচিয়া কাজ না করিলে যদি নিজে পড়ে যান, তাহলে বৌমাক আর কতদিন সহযোগিতা করিবেন? সবাকে অনুরোধ, সবাই নিজের শরীর বাঁচিয়া বৌমা অনেক চেষ্টা করিবেন, যেন বৌমাও ভালো থাকে, আর বৌমার সহযোগিতা পায়, তাহলে শাশুড়িও সহযোগিতা পাবে, আদর যত্ন পাবে। নমস্কার।